গুড়ের এই জলটা আমি বানিয়ে রেখেছি। এবার আমি আটাটা নিয়ে নিলাম। আটার মধ্যে আমি মৌরি দিলাম। আমি এমনি নারকেল একদম কুচিয়ে রেখেছি, ওইটাই আমি একটুখানি দিয়ে দিলাম। বড় চামচের 1 চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো সবগুলো একসঙ্গে আমি ভালো করে এর মধ্যে মাখিয়ে নেব। শুকনো অবস্থায় আগে এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো এটা মুঠোর মধ্যে চলে আসছে, তার মানে এটার ময়ামটা ঠিক আছে। এবার অল্প অল্প করে গুড়ের জল দিয়ে এটা আমি মেখে নেব। তো গুড়ের জলটা আমি ছেঁকে নিয়েছি যাতে দানা দানা না থাকে। এবার অল্প অল্প করে এই জলটা দেব আর আমি এটা ভালো করে মেখে নেব। এই লেচিটা আমার বানানো হয়ে গেছে। তো এটা একটু শক্ত করে বানাতে হবে। দেখো একটু শক্ত করেই আমি এটা মেখে নিয়েছি। এবার এটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেবো। দেখো লেচিটা নিয়ে আমি এটা বানিয়ে নেব। ছাঁচ যেহেতু নেই সেহেতু আমি নিজের মতো করে একটা শেপ দিয়ে নিচ্ছি, এটা পাতার মতো করে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। এগুলো দেখো আমি বানিয়ে নিয়েছি। এগুলো এবার আমি ঘিতে ভেজে নেব। দেবো। তোমরা এবার বুঝতে পেরেছো আশা করি এটা কি বানাচ্ছি। আমি এটা ছট পুজোর ঠেকুয়া বানাচ্ছি। বিহার ঝাড়খণ্ডের খুব বড় উৎসব এই ছট। সবগুলো ঠেকুয়া আমার বানানো হয়ে গেছে। তোমরাও এইভাবে অবশ্যই ট্রাই করো।